আজকের পত্রিকা থেকে সাম্প্রতিক তথ্য প্রশ্ন ও উত্তর। তারিখ চোদ্দ জুলাই দু হাজার পঁচিশ। সরকার অনুমোদিত দেশের পরিবেশ বান্ধব জাহাজ শিল্প কারখানার সংখ্যা কতটি? তেরোটি। বিশ্বে ধান উৎপাদনে বাংলাদেশ কততম? তৃতীয়। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে দেশে আমদানি করা জাহাজের সংখ্যা কতটি? একশো পাঁচটি। দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের জুলাই মাসের প্রথম বারো দিনে রেমিট্যান্স আয় কত? এক দশমিক শূন্য সাত বিলিয়ন ডলার। চট্টগ্রাম থেকে ঢাকায় ডিজেল সরবরাহের পাইপলাইনের সক্ষমতা কত টন? পঞ্চাশ লক্ষ টন। এই পাইপলাইনের মাধ্যমে তেল পরিবহন ব্যবস্থায় বছরে কত টাকা সাশ্রয় হবে? প্রায় দুইশো ছত্রিশ কোটি টাকা। দু হাজার পঁচিশ ছাব্বিশ সালের ফিফা ক্লাব বিশ্বকাপের চ্যাম্পিয়ন কোন club? Chelsea. Runners up A S D. FIFA বিশ্বকাপের জন্য ঘোষিত অর্থ পুরস্কারের অঙ্ক কত ছিল? এক বিলিয়ন ডলার। অর্থ মন্ত্রণালয়ের medium term micro economic policy statement অনুযায়ী আগামী অর্থবছরে রপ্তানিতে দশ শতাংশ, আমদানিতে আট শতাংশ এবং রেমিট্যান্সে আট শতাংশ প্রবৃদ্ধি হবে বলে ধারণা করা হয়েছে। মাইকেল মধুসূদন দত্ত, জন্ম পঁচিশ জানুয়ারি আঠারোশো চব্বিশ, মৃত্যু উনত্রিশ জুন আঠারোশো তিয়াত্তর। ছদ্মনাম টিমোথি পেন পয়েম, উপাধি মাইকেল, Bangla সাহিত্যের সনেটের প্রবর্তক, দত্ত কুলকুলম্ভব কবি, Bangla সাহিত্যের প্রথম বিদ্রোহী কবি, অমৃতাক্ষর ছন্দের প্রবর্তক, মহাকবি। জীবনানন্দ দাশ এর বনলতা সেন কবিতাটি টু হেলেন অফ ডিসকর্ড ইংরেজি গ্রন্থের অনুকরণে লেখা। রবীন্দ্রনাথ ঠাকুরের গীতাঞ্জলি কাব্যের ইংরেজি অনুবাদ সং অফারিংস। সৈয়দ ওয়ালিউল্লাহর লাল সালু উপন্যাসটির ইংরেজি অনুবাদ থ্রি উইদাউট রুটস। জসীমউদ্দিনের নকশিকাঁথার মাঠ কাব্যটির ইংরেজি অনুবাদ করেন ই এম মিলফোর্ড। পৃথিবীর বৃহত্তম প্রবাল প্রাচীর গ্রেট ব্যারিয়ার রিফ। পৃথিবীর বৃহত্তম সাগর দক্ষিণ চীন সাগর। পৃথিবীর বৃহত্তম উপসাগর মেক্সিকো উপসাগর। পৃথিবীর গভীরতম সাগর ক্যারিবিয়ান সাগর। পৃথিবীর বৃহত্তম কৃত্রিম হ্রদ মিড হ্রদ। পৃথিবীর বৃহত্তম স্বাদু পানির হ্রদ সুপিরিয়র হ্রদ। পৃথিবীর বৃহত্তম হ্রদ ক্যাসপিয়ান হ্রদ। ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কিত সম্ভাব্য প্রশ্ন ও উত্তর। ডক্টর মোহাম্মদ ইউনূস কোন বইয়ের জন্য বেশি পরিচিত? A Banker to the Poor.
ডক্টর মোহাম্মদ ইউনূসের লেখা প্রথম বই কোনটি? A Banker to the Poor. Doctor Mohammad ইউনূসের নতুন অর্থনৈতিক ধারণার নাম কি? সামাজিক ব্যবসা। থ্রি জিরো ধারণায় তিনটি লক্ষ্য কি? দারিদ্র্য শূন্যতা, বেকারত্ব শূন্যতা, কার্বন নিঃসরণ শূন্যতা। A World of Three Zeros বইটি প্রকাশিত হয় কবে? দু হাজার সতেরো সালে। ডক্টর মোহাম্মদ ইউনূস গ্রামীণ ব্যাংকের ধারণা কোথা থেকে শুরু করেন? জোবরা গ্রাম, চট্টগ্রাম। ডক্টর মোহাম্মদ ইউনূস কোন বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করেন? চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। ডক্টর মোহাম্মদ ইউনূসের মতে দারিদ্র্য দূরীকরণ সম্ভব কিভাবে? ক্ষুদ্র ঋণের মাধ্যমে। ডক্টর মোহাম্মদ ইউনূস কোন দেশ থেকে নোবেল পুরস্কার পান? নরওয়ে। গ্রামীণ ব্যাংক কী ধরনের ঋণ প্রদান করে? Micro credit. Doctor Mohammad Yunus কবে তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা হন? দু হাজার সাত সালে। ডক্টর মোহাম্মদ ইউনূস কোন প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করেন? গ্রামীণ ব্যাংক। ডক্টর মোহাম্মদ ইউনূসের সামাজিক ব্যবসার মূলনীতি কী? মুনাফা মানুষের কল্যাণে বিনিয়োগ করা। গ্রামীণ ব্যাংকের প্রথম ঋণগ্রহীতা কে? সুফিয়া খাতুন। ডক্টর মোহাম্মদ ইউনূস কবে সামাজিক ব্যবসার ধারণা উপস্থাপন করেন? দু হাজার নয় সালে। ডক্টর মোহাম্মদ ইউনূস কোন পুরস্কার প্রথম লাভ করেন? রেমন ম্যাগসেস পুরস্কার, উনিশশো চুরাশি সাল, ফিলিপাইন থেকে। ডক্টর মোহাম্মদ ইউনূস কোথায় জন্মগ্রহণ করেন? চট্টগ্রাম। ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্মসাল কত? উনিশশো চল্লিশ সাল। ডক্টর মোহাম্মদ ইউনূস কোন বিশ্ববিদ্যালয়ে অধ্যয়ন করেন? ঢাকা বিশ্ববিদ্যালয়। তিনি নোবেল পুরস্কার পান কবে? দু হাজার ছয় সালে শান্তিতে। স্বাধীনতা পুরস্কার পান কবে? উনিশশো সাতাশি সালে। অলিম্পিক নরেন্স পুরস্কার পান কবে? দু হাজার একুশ সালে। গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেন কবে? উনিশশো তিরাশি সাল। A Banker to the Poor বইটি প্রকাশিত হয় কবে? উনিশশো আটানব্বই সালে। ডক্টর মোহাম্মদ ইউনূস প্রতিষ্ঠিত রাজনৈতিক দলের নাম কি? নাগরিক শক্তি।